Hello everyone, welcome back to my channel. আপনারা সবাই কেমন আছেন? আশা করছি সকলে খুব ভালো আছেন, আমিও খুব ভালো আছি। ব্লগের শুরুতেই সকলকে কালী পুজোর অনেক অনেক শুভেচ্ছা জানাই। এখন আমি, আমার হাজবেন্ড আর ওর বন্ধু, বন্ধুর মেয়ে আর বউ সকলে মিলে আমরা যাচ্ছি নৈহাটির কালী পুজোগুলো দেখার জন্য। আর আমাদের সকলের প্রিয় বড় মা, তাকেও তো আপনাদের সঙ্গে শেয়ার করব। আজকের ভিডিওটা কিন্তু স্কিপ না করে পুরোটা দেখার অনুরোধ রইল। অবশ্যই কমেন্টে জানাবেন কেমন লাগলো ভিডিওটা। এখন আমি একটা গাউন পরে নেবো, নিয়ে রেডি হয়ে নেবো, কারণ 7টার মধ্যে ওখানে পৌঁছাতে হবে। তারপরে সকলে একসাথে মিলে আমরা ঠাকুর দেখতে বেরোবো। আজকে কী খাওয়া দাওয়া করলাম, ঘুরলাম ফিরলাম, সমস্ত কিছু শেয়ার করবো আমাদের সাথে। তাই ভিডিওটি পুরোটা দেখতে হবে কিন্তু। তাহলে চলুন বেশি কথা না বলে রেডি হয়ে নি চটপট করে, তারপর আবার আসছি আপনাদের সামনে। চলুন তাহলে বন্ধুরা, আমি তো এখানে পুরো রেডি হয়ে গেছি। আমি এই চুড়িদারটা পরে নিয়েছি। আপনাদের বলছিলাম গাউন পরবো, কিন্তু গরম লাগছে বলে সেবার গাউনটা পরলাম না, একটা সিম্পল কুর্তি পরে নিলাম। আর এই চুড়িদারটা আমাকে দিয়েছিলাম আমার মামি শাশুড়ি, তাহলে এটাই আজকে পরে নিলাম। এর আগে একদিন পরেছিলাম এমনি জাস্ট, বাট আজকে পরে নিলাম চুড়িদারটা। তাহলে আউটফিটটা আমার দেখিয়ে দিই। আর এখন প্রায় 6:30 পার হয়ে গেছে, 6:37 মতন বাজে। এবার আমাদের বেরোতে হবে, স্কুটি নিয়ে ওদের বাড়ি যাব, তারপর ওখান থেকে হেঁটে বেরোবো সবাই মিলে। তাহলে চলুন, এই হচ্ছে আজকের আমার আউটফিট। চলুন।
এই দেখুন বন্ধুরা, এদিকে এখন আমরা বেরিয়ে পড়েছি ঠাকুর দেখতে যাওয়ার জন্য। আর এটা হচ্ছে আমাদের বাড়ির সামনের ঠাকুরটা, খুব সুন্দর হয়েছে। আর এই যে এখন এদিকে আমরা স্কুটি করে যাচ্ছি ওদের বাড়িতে, তারপর ওখান থেকে একসাথে সবাই হেঁটে বেরোবো। চলুন। এই দেখুন এইদিকেও খুব সুন্দর ঠাকুর করেছে, কিন্তু এই ঠাকুরগুলো আমরা কালকে দেখবো, আগে দূরেরগুলো দেখে আসছি। চলুন দেখাই আপনাদের। তাহলে বন্ধুরা, এদিকে আমরা পাঁচজন মিলেই ফার্স্টে চলে এলাম নৈহাটি কাঠগোলার প্যান্ডেলটা দেখার জন্য। এখানকার এবছরের থিম হলো মেয়েদের জয় জয়কার, মানে মাতৃশক্তির আরাধনা। আসলে যেসব নারী আমাদের দেশের জন্য তাদের জীবন দিয়ে অনেক কিছু করে গিয়েছেন, তাদেরই কিছু ছবি এখানে প্যান্ডেলের মাধ্যমে তুলে ধরা হয়েছে, আপনারা দেখতেই পাচ্ছেন। আর প্যান্ডেলটা অপূর্ব সুন্দর করেছে, জাস্ট মনের মতন, মানে আমার তো খুবই ভালো লেগেছে, আমাদের সবার আর কি, আর সকলেরই ভালো লেগেছে। আর বাইরের ভিড় তো আপনারা দেখলেনই, প্রচণ্ড ভিড় ছিল। আর আমরা ভিআইপি লাইনে যেহেতু ঢুকেছি তাই জন্য অসম্ভব ভিড় হয়েছে প্যান্ডেলটা দেখার জন্য। আর আপনাদের কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্টে জানাবেন। এই যে ভেতরের কাজগুলোও দেখুন, কত নিখুঁত কাজ, এই যে কত সুন্দর এই ঝাড়বাতিটাও লাগছে, প্যান্ডেলটা অপূর্ব সুন্দর। আর এই যে আমাদের মাকেও কিন্তু খুবই সুন্দর লাগছে।
তাহলে চলুন নেক্সট প্যান্ডেলে যাই। তাহলে বন্ধুরা এদিকে এখন আমরা চলে এলাম সেকেন্ড প্যান্ডেল দেখার জন্য, মীরাবাগান পুজো পরিক্রমার প্যান্ডেলটি দেখার জন্য। আর এই যে ওপর দিয়ে লাইটিংটি করেছে, লাইটিংটা কিন্তু খুবই সুন্দর লেগেছে আমাদের, লাইটিংটা দারুণ হয়েছে। আর এইটা হচ্ছে ওর বন্ধু আর বন্ধুর বউ, আর ছোট্ট পুচকিটা নিচে রয়েছে। আর এদিকে ও পাঁপড় কিনে নিচ্ছে। পাঁপড় খেতে খেতে আমরা ঠাকুরটা দেখবো, কারণ মেলা বসলে একটু পাঁপড় টাপড় খেতে বেশ ভালোই লাগে কিন্তু। আর পুজো পরিক্রমার এখানটা কতটা ভিড় আপনারা কিন্তু দেখতেই পাচ্ছেন, অসংখ্য লোকের ভিড় হয়েছে এখানে। আর এই যে পুচকিটা টুকটুক করে হাঁটছে। আর কিন্তু প্যান্ডেলের থিমটা কিন্তু আমি সঠিকভাবে জানি না, তাই আপনাদেরকে জানাতে পারলাম না, কিন্তু প্যান্ডেলটা খুবই দারুণ করেছে আর অসংখ্য লোকের ভিড় হয়েছে এখানে। আর এই যে ওপরে বুদ্ধর মূর্তি রয়েছে, I mean. আর এই যে প্যান্ডেলটা কত ভিড় আপনারা দেখতেই পাচ্ছেন, প্যান্ডেলটাও খুব সুন্দর হয়েছে। আর ভেতরটা কটন টাইপের বলস দিয়ে করেছে। আর এদিকে পুচকিটা একটু একটু করে ক্যামেরার দিকে তাকাচ্ছিল, এই যে। আর এই যে ভেতরটা দেখতে পাচ্ছেন, ওপরে কটনসের বল দেওয়া রয়েছে, বেশ ছোট ছোট টাইপের দিয়ে পুরো প্যান্ডেলটা করা, খুব সুন্দর হয়েছে প্যান্ডেলটা কথায় আর কি। আর এই যে মায়ের মূর্তিটাও কিন্তু অপূর্ব সুন্দর। এদিকে রয়েছে আমাদের লক্ষ্মী, বিষ্ণু, এই যে খুব দারুণ হয়েছে মায়ের মূর্তিটা আর প্যান্ডেলটা। তাহলে চলুন নেক্সট প্যান্ডেলে যাওয়া যাক, চলুন যাই এবার। তবে বন্ধুরা আমরা নেক্সট প্যান্ডেলে যাওয়ার আগে একটুখানি এই পুজো প্যান্ডেলের পাশে একটা বড় মেলা বসেছে, সেখানেই চলে এলাম। এই যে নাগরদোল্লা রয়েছে আর সব রাইডস রয়েছে ছোটদের বড়দের, আর অনেক স্ট্রিট ফুডের স্টলও বসেছে। চলুন আপনাদেরকে পুরোটা একটু ঘুরে দেখাই। অনেক ভিড়ও হয়েছে, এই যে দেখতেই পাচ্ছেন প্রচুর লোকের সমাগম হয়েছে মেলাতে কিন্তু, আর বেশ বড় মেলাই বসেছে। আর চলুন দেখাই। এই যে এদিকে অনেক রকম ফুড স্টল বসেছে, তারপরে বাচ্চাদের অনেক রাইডস, বড়দের রাইডস, আমরা টুকটাক চড়েছি, সেগুলো আপনাদের সাথে আস্তে আস্তে শেয়ার করব। আর এদিকে পুচকিটা এই গাড়িটা চড়ছে আর কি। আর এইটা হচ্ছে ট্রেন গাড়ি মতন আর কি, এইটা হচ্ছে পুচকিটা বলছিল চড়বে, তাই আমরা সকলে মিলে এইটা একটুখানি চড়ে নিয়েছিলাম। এই যে বসে পড়েছি আমরা পাঁচজন মিলে আর কি, ওই যে মাঝখানে পুচকিটা রয়েছে, এটাতে আমরা বসেছি একটু চড়ার জন্য। আর সবাই মিলে বসে গল্প করছি অনেক, কারণ অনেক দিন বাদে আবার দেখা হয়েছিল, ওই জন্য সবাই মিলে। এই যে এদিকে এবার নেমে পড়েছি আমরা, এবার আমরা ফুচকা খেতে দাঁড়িয়ে পড়েছি এখানে। এবার ফুচকা টুচকা খাবো, তারপর আবার নেক্সট প্যান্ডেলে যাব। এই যে এখানে আমরা ফুচকা খেতে দাঁড়িয়ে পড়লাম, ফুচকাটা খেয়ে নেবো। তারপরেও টুকিটাকি অনেক কিছুই খেয়েছি, সেগুলো একটু আস্তে আস্তে আপনাদের সঙ্গে শেয়ার করব, আপনারা দেখতেই পাবেন। চলুন দেখাই। আর এবার চলে এলাম আমরা সুইট কর্ন খাওয়ার জন্য এখানে। এটাও খুব সুন্দর করেছিল সুইট কর্নটা মোটামুটি।
তো যাই হোক চলুন তাহলে বন্ধুরা, আমরা মেলা থেকে বেরিয়ে চলে এলাম সবাই মিলে থার্ড নম্বর প্যান্ডেলে। এটা হচ্ছে নৈহাটির লোহাঘাটের প্যান্ডেল। এটার থিম হচ্ছে বছরের ইচ্ছে ডানা। এইটাও খুব সুন্দর করেছে। অ্যাকচুয়ালি পাখির বাসা, তারপরে হাঁড়ি টাইপের অনেক রকম, সেটা দিয়ে আর কি প্যান্ডেলের থিমটা তৈরি করা হয়েছে এখানে সিম্পলের ওপরে। আর এখানে মায়ের মূর্তিটাও কিন্তু অপূর্ব সুন্দর হয়েছে। আর এই যে থিমটা একবার আপনাদেরকে ঘুরে দেখাই ছোট্ট করে, কেমন হয়েছে ভিডিওটা কিন্তু বলবেন। এটা অ্যাকচুয়ালি পাখিদের ওপর থিমটা তৈরি করা হয়েছে। এই যে এখানেও কিন্তু বেশ অনেক লোকের ভিড় হয়েছে। প্যান্ডেলটা বেশ সিম্পলের ওপর খুব ভালো লেগেছে আমাদের। তাহলে চলুন এবার মায়ের মূর্তিটা আপনাদেরকে একটু দেখাই। আর এই যে দেখতে পাচ্ছেন পাখির বাসা অনেক খাঁচা মতন করা রয়েছে ছোট্ট ছোট্ট করে আর কি। তাহলে চলুন এবার মায়ের, আর এই যে পুচকিটা, তাহলে চলুন মায়ের মূর্তিটা আর কি দেখাই। ওখানে খেলা করছে আর কি, ওই হাতে ওটা কেনা দেওয়া হয়েছে। এই যে ওই যে মায়ের মূর্তিটা দেখুন কি সুন্দর, তাই না? মায়ের মূর্তিটার পাশ দিয়েও কিন্তু ডানা মতন করা আছে আর কি। এই যে খুব সুন্দর লেগেছে এই প্যান্ডেলটিও। তাহলে চলুন, এই দেখুন বন্ধুরা, এটা হলো মায়ের মূর্তি। আর এইদিকে নিচে মহাদেবও রয়েছেন। আর এই ছোট্ট মা কালীটাকে পুজো করা হয়েছে। এখানে ঠাকুরমশাইও বসে রয়েছেন। চলুন তাহলে বন্ধুরা, এদিকে আমরা চলে এলাম 4 নম্বর প্যান্ডেলে। এটাও সিম্পলের উপর ছোট্টখাট্ট একটা প্যান্ডেল হয়েছে। এই যে মা কালীটা ওপরের দিকে রাখা রয়েছে, এটাও খুব সুন্দর প্যান্ডেল হয়েছে। তাহলে চলুন এবার নেক্সট প্যান্ডেলের দিকে এগোই, আপনারা দেখতে থাকুন পুরোটা। এইবার আমরা সবাই মিলে যাচ্ছি বড়মা আর অরবিন্দ রোডের সমস্ত যে ঠাকুরগুলো আছে সেইগুলো দেখার জন্য। আর এখানে শ্রীকৃষ্ণের একটা ছোট্ট করে কীর্তন হচ্ছে আর কি, সবাই করছেন। আর এদিকে আমরা সবাই হাঁটতে হাঁটতে এগোচ্ছি ওইদিকে, আর পুচকিটা কোলে রয়েছে। আর এটা হচ্ছে গঙ্গার পাড়ের ফার্স্ট ঠাকুর, এটাও খুব সুন্দর হচ্ছে ছোট্টর মধ্যে। আর আপনারা তো দেখতেই পাচ্ছেন যে কত লোকের সমাগম হয়েছে বড় মাকে দেখার জন্য আর অরবিন্দের সমস্ত ঠাকুরকে দেখার জন্য। এই যে চলুন, আর এইদিকে এখানে মা রক্ষাকালী রয়েছেন। এই যে দেখুন মুখখানা মায়ের এতটাই সুন্দর, দেখে মনটা ভরে গেল, এত সুন্দর লাগছে মুখটা। আর কতটা ভিড় হয়েছে আপনারা তো দেখতেই পাচ্ছেন, কারণ বড় মা সামনে রয়েছেন আর অনেকগুলো ঠাকুরই রয়েছে এই লাইনে, আমরা সবগুলোই দেখব। আর এই হচ্ছে আর একটা মা কালী, দেখুন মাকে পুরো রূপোর গহনা একদম সজ্জিত করা রয়েছে, কতটা সুন্দর লাগছে আপনাদের বলে বোঝানোর নয়। দেখুন মায়ের মুখটা কতটা সুন্দর। আর এই যে এবার আমরা যাচ্ছি আমাদের সবার বড় মার কাছে আর কি, জয় বড় মা। তাহলে চলুন দেখাই। এই যে দেখুন কতটা ভিড় হয়েছে বড় মার পুজো প্যান্ডেলের লাইনটাতে আর কি, মানে ঠেলে ঢোকা যাচ্ছে না। আর যাওয়ার আগে এটাও আর একটা মা, এই ঠাকুরটাও কিন্তু খুবই সুন্দর হয়েছে আর কি। এবার আমরা যাচ্ছি বড় মার দিকে। এই যে বড় মার মন্দির এটা আর কি ডান দিকে, আর আমরা সোজা হেঁটে যাচ্ছি। এই যে আমাদের সবার বড় মা, বড় মাকে দেখার জন্য কত লোকের সমাগম হচ্ছে আপনারা তো দেখতেই পাচ্ছেন, কারণ সে আমাদের সমস্ত আশা পূরণ করেন, তার কাছে যা চাওয়া হয় সেটা অবশ্যই কিন্তু পূরণ হয় প্রত্যেকটা মানুষের। তাই জন্য আপনারা সকলেই কিন্তু জানেন তার মহিমা। তাই আর এই যে আমাদের বড় মা, দেখে একদম মনটা ভরে গেল একেবারে মায়ের মুখটা। আর ওইদিকে আমরা সেভাবে আর যাইনি, বড় মাকে দেখেই তারপর এদিকে এসেছিলাম, যেহেতু অনেকটা রাত হয়ে গেছিলো আর পুচকিটা আমাদের সাথে ছিল, রাতের ডিনারও করতে হতো। তাই এই যে একবার দেখুন বড় মাকে, অপূর্ব সুন্দর তার মহিমা, তাকে দেখতে। তাহলে চলুন এবার যাই। এই যে এদিকে এখন আমরা যাচ্ছি রাতের ডিনারের জন্য। আর ঘেমে গেছি কতটা দেখুন, প্রচণ্ড ভিড় ছিল সেহেতু একদম ঘেমে গেছি। আর আমরা যাচ্ছি রাতে ডিনার করতে রয়্যালসে, চলুন দেখায়। তার আগে চলে এলাম আর একটা প্যান্ডেলে, এটা হচ্ছে আদি মৈত্রী সংঘর প্যান্ডেল। এটা একটু ভূতের আর কি হরার থিমের উপরে করেছে। এই থিমটা কিন্তু আমাদের খুব ভালো লেগেছে। এটা অ্যাকচুয়ালি বেসিনের পাইপ টাইপের জিনিসপত্র দিয়েই করা হয়েছে, কিন্তু খুব সুন্দর থিমটা করেছে, আমাদের খুব ভালো লেগেছে। এটা ছোট্টর মধ্যে ঠাকুরটা হয়েছে। এই যে ঠাকুরটা দেখুন, ঠাকুরটাও কিন্তু খুব সুন্দর হয়েছে ছোট্টর মধ্যে। আর এখানে ব্রহ্মদৈত্য রয়েছে, এখানে বই পড়ছেন উনি বসে চেয়ারে, এটা বেশ ভালো লেগেছে। চলুন এদিকে আমরা চলে এসেছি এখন রয়্যালসে, এখানে সবাই মিলে গল্প করছি। আর আমাদের অর্ডার দেওয়া হয়ে গেছে বিরিয়ানি। এই যে আমরা রয়্যালসে চলে এসেছি, এই যে বন্ধুর বউ রয়েছে, আমরা সবাই মিলে গল্প করছি। আর পুচকিটা চুপটি করে বসে রয়েছে, খেলা করছিল আর কি। আর এবার আমাদের ডিনার চলে আসলো, তারপর আমরা ডিনার টিনার করবো। এই যে আমরা বসে রয়েছি সবাই। তাহলে চলুন ডিনারটা আসুক, তারপর আমাদের সঙ্গে শেয়ার করছি কী অর্ডার দেওয়া হলো, ঠিক আছে। আর এই যে আমাদের ডিনার চলে এসেছে, মাটন বিরিয়ানির সাথে এগ, আর এখানে চলে এসেছে চাউমিন। এটাই আমরা খেয়ে নেবো এবার। আর এটা হচ্ছে আমাদের রাতের ডিনার। আর খাবারগুলো বেশ ভালোই ছিল, কিন্তু বিরিয়ানিটা একটু ঠান্ডা হয়ে গেছিলো, এছাড়া সবই ঠিক ছিল মোটামুটি। তাহলে চলুন এদিকে আমরা আস্তে আস্তে ডিনারটা সেরে নিই, তারপর আবার আপনাদের সামনে আসছি, ওকে? তাহলে আমরা ডিনার টিনার করে সবাই মিলে চলে এলাম নৈহাটি রেলমাঠের প্যান্ডেলটা দেখার জন্য। এটাও সিম্পলের উপর কিন্তু খুব সুন্দর করেছে। এই যে কত মেলা বসেছে এখানে, ছোটো ছোটো হেয়ার ব্যান্ড, ছোটো ছোটো পুতুল, বেলুনস, অনেক কিছু বসেছে। আর এই যে চলে এলাম এখানে আমরা দিশারির আর কি প্যান্ডেলটা দেখার জন্য। এখানে অনেক কিছু বসেছে, ছোটো ছোটো বাচ্চাদের খেলনা, পুতুল, দেখতেই পাচ্ছেন আপনারা। তাহলে চলুন আস্তে আস্তে প্যান্ডেলটার ভেতরে যাই। ভেতরেও মেলা বসে, এই যে ভেতরটাও বেশ বড় মেলা বসে, কারণ যেহেতু রেলমাঠটা অনেকটাই বড় জায়গা নিয়ে, তাই জন্য অনেক বড় মেলা বসেছে। অনেক ফুড স্টল টল অনেক কিছুই বসেছে। কিন্তু আমরা প্যান্ডেলের ভেতরে যাইনি, কারণ যেহেতু ছেলেমেয়ের লাইন আলাদা ছিল, সেহেতু আমরা আর আলাদাভাবে ঢুকিনি। আর অনেকটা ভিড় ছিল, আর যেহেতু রাত হয়ে গেছিলো তাই আমরা আর ঢুকিনি। এই যে প্যান্ডেলটা বাইরে থেকে দেখিয়ে দিলাম আপনাদের, আর ভেতরে আমরা যাইনি। প্যান্ডেলটা খুব সুন্দর হয়েছে।
তাহলে চলুন এবার যাওয়া যাক। তাহলে বন্ধুরা এদিকে এখন আমরা রেলমাঠের প্যান্ডেল দেখে এবার সবাই মিলে বাড়ি যাওয়ার উদ্দেশ্যে বেরিয়ে পড়েছি। আর নেক্সট প্যান্ডেলগুলো পরের দিন দেখবো, সেগুলোও শেয়ার করবো আস্তে আস্তে আপনাদের সাথে। আর এই যে আমরা স্কুটিটা নিয়ে চলে এলাম, এবার বাড়ি যাচ্ছি। আর ওদিকে ওরাও বাড়ি চলে গেছে, যেহেতু পুচকিটার ঘুম পেয়েছে আর অনেকটা রাত হয়ে গেছে। আবার নেক্সট ভিডিওতে নেক্সট প্যান্ডেলগুলো শেয়ার করবো।
তাহলে বন্ধুরা এখন প্রায় 12:30 মতন বেজে গেছে, আর আমরা বাড়ি চলে এসে ড্রেস ট্রেস চেঞ্জ করে নিয়েছি। এবার আমি ফ্রেশ হব, আমার হাজব্যান্ড তো ফ্রেশ হয়ে গেছে, এবার আমি যাব ফ্রেশ হব। তাহলে আজকের ভিডিওটা এই পর্যন্তই রাখলাম। আশা করছি ভিডিওটি আপনাদের ভালো লাগবে, তাই স্কিপ না করে কিন্তু পুরোটা দেখবেন আর কমেন্টে জানাবেন কেমন হয়েছে। আর বাকি ঠাকুর এখনও বেশ কিছু ঠাকুর বাকি আছে, সেগুলো কালকে দেখব। আর কালকে আমাদের মুভি দেখারও প্ল্যানিং রয়েছে, তাই আবার নেক্সট ব্লগে আপনারা দেখতে পাবেন আরও কী কী ঠাকুর দেখলাম। তাহলে এখন আপাতত গুড নাইট সকলকে, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, খুব ভালোভাবে কালী পুজোটা কাটাবেন। তাহলে এখন আসি, বাই বাই, গুড নাইট।